নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকে। কারণ আপনারা জানেন আজ 1 মে 2024, আর আজ কিন্তু বৃহস্পতির ট্রানজিট, অর্থাৎ বৃহস্পতি একটা বড় গ্রহ, আর সেই গ্রহ যখন একটি রাশি থেকে অন্য রাশিতে গমন করছে, তাই তার রাশি পরিবর্তনের প্রভাব প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের ওপর কিন্তু পড়বে। তো অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনাদের জন্মরাশি অনুযায়ী বৃহস্পতির যে ট্রানজিট হতে চলেছে বৃষ রাশিতে আজই, তার ফলে আপনাদের জন্মরাশি অনুযায়ী আপনাদের কি প্রভাব পড়তে পারে জীবনে। তো অবশ্যই আপনারা এখানে তিনটে পর্বে আলোচনা করব, এক একটি পর্বে চারটে করে রাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, আপনাদের জন্মরাশি অনুযায়ী আপনারা মিলিয়ে নেবেন, পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। বৃহস্পতির ট্রানজিট 2024 1 মে যে বৃষ রাশিতে হচ্ছে, তার পরিবর্তনের যে প্রভাব প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের উপর কিন্তু পড়বেই। তো বৃহস্পতি বা গুরু হচ্ছেন বৃদ্ধি, সম্প্রসারণ, প্রাচুর্য, সমৃদ্ধি এবং সৌভাগ্যের গ্রহ। আর এই বৈদিক জ্যোতিষশাস্ত্রে এটা একটা খুবই ভালো শুভ গ্রহ, যেখানে মীন রাশি এবং ধনু রাশির অধিপতি দেব হচ্ছেন বৃহস্পতি। আর সেই বৃহস্পতি কিন্তু আজই চেঞ্জ হয়ে যাচ্ছেন, তার ঘর চেঞ্জ করছেন। সেক্ষেত্রে কিন্তু কিছু না কিছু প্রভাব প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পড়তে চলেছে। আমরা প্রথমেই আলোচনা করব প্রথম পর্বে যে চারটে রাশি, তা হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, mithun rashi, karkat rashi. তো প্রথমেই আমরা চলে আসব মেষ রাশি নিয়ে। এই যে বৃহস্পতির ট্রানজিট, তার প্রভাবে আপনারা আপনাদের জীবনকে কি করবেন, কীভাবে উন্নত করবেন এবং সবার শেষে প্রতিকার আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই পাবেন। তাই জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা অবশ্যই মিলিয়ে নিতে পারবেন। প্রথমে আমরা মেষ রাশি নিয়ে আলোচনা করব। বৃষ রাশিতে বৃহস্পতির ট্রানজিটের প্রভাবে মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা দেখবেন বৃষ রাশিতে যেহেতু বৃহস্পতি ট্রানজিট করছেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু দ্বিতীয় ঘর হচ্ছে। এই যে দ্বিতীয় ঘরের উপর আপনাদের যেই প্রভাবটা পড়বে, যেখানে আর্থিক এবং আয়ের ঘর যেটা কিন্তু অত্যন্ত সক্রিয় হয়ে যাবে, এক কথাই বলতে পারি। আপনার আর্থিক বিষয়ে চিন্তা করার সময় আপনি অভিভূত বোধ করতে পারেন। আপনার হঠাৎ করে কোনো ব্যয় আবার আয় দুটোই কিন্তু ঘটবে, আপনি লক্ষ্য করবেন। এই ট্রানজিটের ফলে আপনি কিভাবে আপনার আয়কে পরিচালনা করবেন, কিভাবে আরও সঞ্চয় করবেন, সেটার মূল্যায়ন পরিকল্পনা কিন্তু আপনি প্রতিনিয়ত করতেই থাকবেন। এই বৃহস্পতির ট্রানজিট, তার ফলে আপনারা আপনাদের স্বাস্থ্য জীবনে ভালো ফল লাভ করতে পারবেন, আপনাদের জীবনকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যে অর্থনৈতিক সমস্যার মধ্যে দিয়ে আপনি এতদিন ধরে চলছিলেন তার একটা ভালো জায়গা আপনি লাভ করবেন। আপনি অনেক দিন ধরে সঞ্চয় করতে চেষ্টা করছিলেন, কিন্তু সঞ্চয়ের সেভাবে জায়গাটা পাচ্ছিলেন না, সেই জায়গাটাও কিন্তু এই সময় আপনি পাবেন। তাই বলে কি ব্যয় হবে না? ব্যয়ের জায়গাও কিন্তু নির্দেশিত করছে। যদি আপনার জন্ম চার্টে যেখানে যে বৃহস্পতি খারাপভাবে রয়েছে, তাহলে কিন্তু পুরোটা ভালো ফল আপনি লাভ করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আপনার জন্মছক দেখতে হবে। এবার আপনারা প্রতিকার কি করতে পারেন? আপনারা যদি ভগবান বিষ্ণুজির পূজা করতে পারেন তাহলে তো অনেক ভালো ফল লাভ করতে পারবেন। বিষ্ণুজির আপনি যদি উপাসনা করতে পারেন, বামন দেবের পূজা করতে পারেন, তাহলে কিন্তু আপনি বৃহস্পতিকে শক্তিশালী করে ফেলতে পারবেন। আমরা নেক্সট যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিতে বৃহস্পতির ট্রানজিট, আপনারা বুঝতেই পারছেন বৃষ রাশিতেই বৃহস্পতির ট্রানজিট, আবার বৃষ রাশির জীবনে কি ঘটবে এর ফলে এই যে আপনারা দেখতে পাবেন আপনাদের প্রথম ঘরে কিন্তু এইটা ঘটছে। এই যে ট্রানজিট বৃষ রাশির জাতক বা জাতিকাদের নিজেদের সম্পর্কে একটা চমৎকার জায়গা অনুভব করবেন এবং আপনারা অবশ্যই এই সময়টাই কিছুটা আত্মমগ্নতায় ব্যস্ত থাকবেন। আপনাদের বৃহস্পতির ট্রানজিটের প্রভাব, আপনি নিজের একটা ভালো সংস্করণ হওয়ার জন্য নিজের উপর অনেক সময় ব্যয় করবেন। আপনার ফোকাসটা এই মুহূর্তে ভালো হবে, এই মুহূর্তে সুন্দর হবে। নিজেকে নিজের একটা উচ্চতর সংস্করণকে বিকশিত করার দিকে একটা জায়গা কিন্তু থাকছে। অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতির এই ট্রানজিটের প্রভাব আপনি অনেকটা ভালো জায়গা নিজের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন। যেগুলোই ফোকাস ছিল না, ফোকাস আসছিল না, সেই জায়গাটা থাকবে। আপনি বিজনেস করতে চাইছেন, সেই বিজনেসের জায়গাটা ভালো ফল, বৃহস্পতির সুদৃষ্টি আপনার জীবনে আপনার যে ব্যবসা ক্ষেত্রকে প্রসারিত করার ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই আপনাদের প্রাচুর্য সমৃদ্ধির জন্য বৃহস্পতির আশীর্বাদ পেতে চাইলে ভাগবত পুরাণ যদি প্রত্যেক দিন পাঠ করেন, পড়তে পারেন, অনেক ভালো ফল লাভ করবেন।
আমরা নেক্সট যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মিথুন রাশি। বৃষ রাশিতে বৃহস্পতির ট্রানজিট আপনাদের ক্ষেত্রে দেখবেন এই যে মিথুন রাশির মানুষ যারা রয়েছেন আপনাদের মধ্যে আধ্যাত্মিক জাদুবিদ্যার প্রতি কিন্তু এই সময় আগ্রহ বেড়ে যাবে। এই বৃহস্পতির ট্রানজিটের প্রভাব যেখানে আপনি একটা রহস্যময়তার মধ্যে আরও বেশি ঝুঁকবেন, যেটা আপনাকে টেনে নিয়ে যাবে। আপনার জীবনের যে অভিজ্ঞতাগুলোকে উন্নত করার চেষ্টা আপনি করবেন। আপনার মধ্যে কেউ কেউ বিভিন্ন ধ্যানের মতো যে কাজগুলো রয়েছে এই ধরনের কোনো কোর্সে নিযুক্ত হয়ে যাবেন। এই ধরনের বিষয় নিয়ে বেশি করে আপনারা আলোচনা করবেন। এই ধরনের বিষয়ের প্রতি আপনার একটা ঝোঁক বেড়ে যাবে। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন এই ঘটনাগুলো কিন্তু আপনাদের জীবনে আসবে। অর্থাৎ একটা স্পিরিচুয়ালিটির ওপর একটা প্রভাব আপনার জীবনে কিন্তু পড়তে চলেছে যারা মিথুন রাশির মানুষ রয়েছেন। প্রতিকার স্বরূপ বৃহস্পতিবার আপনি কিন্তু যতটা সম্ভব হলুদ কাপড় পরিধান করতে পারেন। বৃহস্পতির সঙ্গে যেহেতু হলুদ রংটা যুক্ত, তাই হলুদ জিনিস যদি ব্যবহার করতে পারেন, হলুদ তিলক যদি কপালে লাগাতে পারেন, অনেক ভালো ফল লাভ করবেন। আমরা নেক্সট যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বৃহস্পতির এই ট্রানজিট আপনাদের ক্ষেত্রে একটু সক্রিয় ট্রানজিট হচ্ছে। কারণ হচ্ছে আপনাদের ক্ষেত্রে সমাজ সম্প্রদায়ের সাথে মিশে যাওয়ার জন্য অত্যন্ত ভালো জায়গা আপনি লক্ষ্য করবেন। কারণ আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি একাদশতম ঘরে কিন্তু যাচ্ছেন। আপনাদের বৃহস্পতির এই ট্রানজিটের প্রভাব আপনাকে আপনার সামাজিক জীবনকে একটু একটা সামাজিক করে দেবে। বেশ কিছু নতুন বন্ধু আপনি কিন্তু দেখতে পাবেন, তৈরি হয়ে যাবে। আপনার নেটওয়ার্কিং দক্ষতা উন্নত হবে, আপনার বন্ধুদের নেটওয়ার্কটা বৃদ্ধি পাবে। অর্থাৎ একটা যোগাযোগ দক্ষতার একটা জায়গা, একটা সাকসেসফুল হওয়ার একটা জায়গা, একটা পথ প্রশস্ত হতে চলেছে এই সময়। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনারা লক্ষ্য করবেন যে কাজগুলো করছিলেন সফলতা পাচ্ছিলেন না, সফলতা আসতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, সেই জায়গাগুলোই কিন্তু আপনাদের কিন্তু স্মুথলি সফলতার জায়গা আসবে যদি আপনার জন্মচাটে বৃহস্পতি ভালো অবস্থানে থেকে থাকে। প্রতিকার স্বরূপ আপনারা বৃহস্পতিবার যদি একটু উপবাস করতে পারেন বা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, তাহলে এই বৃহস্পতি গ্রহটা দেখবেন অনেকটাই শক্তিশালী হয়ে যাবে। আমরা এরপর আলোচনা করব দ্বিতীয় পর্ব নিয়ে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।